কোনো রকম কেমিক্যাল ছাড়াই আপনারা বাড়িতে কিভাবে এক বাটি চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই পাটিসাপটা পিঠে বানাবেন সেই রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজার একটি পিঠের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে দেখতেই তো শীত চলে এসছে। তো এই শীতে আপনারা বাড়িতে যদি না পাটিসাপটা বানান তাহলে কিন্তু ভালো লাগবে না। এর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আপনারা শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে বাড়িতে খুব সহজে পাটিসাপটা পিঠে বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, সাথে আমি একটি নারকেল নিয়েছি। তো এই নারকেলটা আমি কুড়িয়ে নেব। বন্ধুরা, নারকেলটা আমি খুব সহজেই কিন্তু কুড়িয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে একটি বেটার বানিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেই বাটির মাপ করে আমি ময়দা নিয়েছিলাম, সরি চালের গুঁড়ো, ওই বাটির মাপ করে আমি দেড় বাটি জল দিয়ে দেবো। তো প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালো করে বেটারটা বানিয়ে নেব, আবার পরে হাফ বাটি জল দিয়ে দেব। একটি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা থাকে। তো এখানে আমি টোটাল দেড় বাটি জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটি বেটার বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, বেটারের ঘনত্ব কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রেখা কাটলে খুব সহজেই রেখা হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে। চামচের গায়ে আমি যেই কোট করেছি খুব সহজেই কোট হয়ে গেছে। আবার এরকম রেখা টানছি, রেখা লেগে যাচ্ছে না। তো এইভাবে বানিয়ে নিতে হবে। তো এবার আমি নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি কিছুটা বেটার নিয়েছি। তো এর মধ্যে আমি এক চামচ কোকো পাউডার মিশিয়ে নেব। এক চামচের মতো কোকো পাউডার নিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। আজকের পাটিসাপটাটা একটু অন্যরকমভাবে বানাবো, এর জন্য আমি এখানে কোকো পাউডার নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ফুড কালার থাকে, আপনারা যে কোনো ফুড কালার দিয়েও ঠিক এই রকম একটি বেটার বানিয়ে নিতে পারবেন। তো আমি ফুড কালার দেবো না, এর কারণে আমি একটু কোকো পাউডার দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি কোকো পাউডার। তো এইদিকে আমি একটা সুজির প্যাকেট নিয়েছি। তো এই প্যাকেটের মধ্যে আমি বেটারটা ঢেলে নেব।
আপনারা যে কোনো তেলের প্যাকেট থেকে শুরু করে যে কোনো প্যাকেট পাবেন, তার মধ্যে বেটারটা ঢেলে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার আমি নারকেলের স্টাফিং বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো। এবার আমি নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। তো যেই বাটির মাপ করে চিনি নিয়েছিলাম সেই বাটির দেড় বাটি নারকেল কুড়া হয়েছে, দিয়ে দিলাম। এইরকম নাড়তে নাড়তে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। কয়েকটা পানমৌরি নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু এলাচের গুঁড়োও অ্যাড করতে পারেন, এলাচের ফ্লেভারটা তো খুবই ভালো। এইভাবে পাঁচ মিনিট মতো টাইম লাগবে, দিয়ে আমি স্টাফিংটা বানিয়ে নেব। নারকেলের স্টাফিং বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটা নামিয়ে নেব কড়াইটা। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো এর জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াতে আমি হালকা করে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আমি যে পেপারের মধ্যে বেটারটা বানিয়েছিলাম, এই যে গোল গোল করে একটু দিয়ে দিচ্ছি এরকমভাবে। তো এর কোণ আমি একটু ফুটো করে নিয়েছি। এবার আমি এই বেটারটা এর উপরে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি নারকেলের স্টাফিংটা দিয়ে দেব, এক সাইড করে দিয়ে দেব এরকম করে দিয়ে এটা আমি ফোল্ড করে নেব। তো বন্ধুরা, এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, দিয়ে ফোল্ড করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। তো এবার আমি এটা তুলে নেব। এই যে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে। তো বাকিটা আবারও একই রকমভাবে বানিয়ে নেব। আবারও একই রকমভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবারও বেটারটা ঠিক একই রকমভাবে দিয়ে দেব। এবার আমি এই বেটারটা দিয়ে দিচ্ছি।
এবার আমি নারকেলের স্টাফিংটা ভরে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা নারকেলের পরিবর্তে ক্ষীর দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি ফোল্ড করে নেব, এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। দিয়ে এবার আমি তুলে নেব এটা। তো বন্ধুরা, বাকিগুলো ঠিক একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখে পুরো খেতে ইচ্ছে করছে, এতটাই সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর ভেতরটা পুরোপুরি একেবারে পুড়ে ঠাসা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।